চারিদিক জলমগ্ন, জল যন্ত্রণাকে সঙ্গী করেই আসতে হবে স্কুলে। এমন পরিস্থিতিতে শিক্ষকের একমাত্র ভরসা টিনের তৈরি ডিঙি, আর সেই ডিঙি চড়েই স্কুল যাচ্ছেন শিক্ষক। howrah র আমতায় ধরা পড়েছে সেই রকমই একটি ছবি, দেখুন বিশেষ প্রতিবেদন।
একেই বলে বোধহয় দুর্ভোগ। গ্রাম থেকে এভাবেই মানুষজন যাতায়াত করছেন, মূল সড়কে এসে পৌঁছচ্ছেন। এভাবে টিন এবং বাঁশ দিয়ে তৈরি করা নৌকো বা ডিঙি কি বলা যায় এটাকে। আপনি কোনখান থেকে আসছেন?
আমি আসছি ভিতর থেকে, উত্তরপাড়া শেয়াগুড়ি।
এইভাবেই যাতায়াত করতে হচ্ছে?
হ্যাঁ, আজকে করতে হচ্ছে, স্কুলে যাব।
শিক্ষক, স্কুলের শিক্ষক।
হ্যাঁ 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 হ্যাঁ
বলছি ভেতরে গ্রামে কি পরিস্থিতি, কতটা জল রয়েছে,
হ্যাঁ, কোথাও এক গলা, কোথাও এক মানুষ, কোথাও দেড় মানুষ জল আছে, এভাবেই চলছে কাল থেকে।
এইটা কিভাবে বানালেন, কিভাবে?
এটা একটা মিস্ত্রিকে দিয়ে দুটো টিন কিনে, কাঠ কিনে বানানো হয়েছে।
স্কুল তো কামাই করা যাবে।
হ্যাঁ, করা যাবে না, ডিউটি যেতে হবে, এমনি হয়ে গেছে টাইম, আসছে।
একজন স্কুল শিক্ষক তিনি মিস্ত্রিকে দিয়ে বানিয়ে নেন, তার বাড়িও জলমগ্ন। এইভাবে তাকে স্কুলে যেতে হবে, হাজিরা দিতে হবে, উপস্থিত থাকতে হবে। ফলে এইভাবে তিনি ডিঙা বা নৌকো এইভাবে বানিয়ে তিনি এলেন একেবারে গ্রামের ভেতর থেকে, এবং এরপর জাতীয় বা মূল সড়কে আসার পর তিনি এখান থেকে তার স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। অলরেডি তার দেরি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সার্বিক চিত্র। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোটা গ্রাম জয়পুরে জলমগ্ন, এবং যে ছবি দেখা গেল যে টিন দিয়ে এভাবে নৌকো বানিয়ে সেই নৌকো করে নিজের গন্তব্যে যাওয়ার জন্য প্রায় গ্রামের অনেকটা ভেতর থেকে এখানে আসা, এবং আসার পর আমরা তার পরিচয় জানতে চাইলাম। সেই ব্যক্তি জানালেন যে তিনি একজন স্কুলের শিক্ষক, তার ছাত্ররা অপেক্ষা করছে, ফলে তাকে যেতেই হবে। ফলে এই জল যন্ত্রণাকে পেছনে ঠেলে তার মধ্যেই নিজস্ব উদ্যোগে নৌকা তৈরি করে স্কুলের উদ্দেশ্যে রওনা। জয়পুর থেকে ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, RPLUS news, আমতা।
আমরা আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের পাঠানো প্রতিবেদন আপনাদের সামনে রাখছিলাম। কখনো howrah সহগড়ি, কখনো বা জয়পুরের ছবি তুলে ধরছিলাম। এই মুহূর্তে আমতার ছবিটা আরো একবার স্পষ্ট করব সুচারুর মাধ্যমে, কারণ সুচারু একেবারে স্পটে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। সুচারু, আমতাতে এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে?
দেখো, চিত্রের কোনো পরিবর্তন নেই, এবং তোমাকে জানিয়ে রাখি বেলা যত বাড়ছে জলের স্তর ততটা বাড়ছে। যে জায়গাটা আমরা ছিলাম সেখানে চেটো সমান, পায়ের চেটো সমান বা তার থেকে একটু বেশি জল ছিল। এই মুহূর্তে হাঁটু জল হয়ে গেছে। গ্রামের মহিলাদেরকে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে। তীব্র জলকষ্ট, জলযন্ত্রণার যে ছবি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, এবং অনেক মহিলাই কিন্তু এভাবেই যাতায়াত করছেন। একটু কথা বলবার চেষ্টা করব। গ্রামের অনেকটা ভেতর থেকে এলেন,
না না, অনেকটা ভেতরে যেতে পারিনি জলের জন্যই, এই সামনে থেকে একটুখানি যেয়ে চলে এলাম।
কি পরিস্থিতি এখন, কি দেখছেন?
হ্যাঁ, মানে ভালোই, মানে খারাপই অবস্থা, জল তো ভালোই বাড়ছে, কারণ আমরা তো যেতে পারলাম না, যেতে যেয়েও যেতে পারলাম না, কারণ কোথাও এক হাঁটু জল, কোথাও আবার এক দাবনা জল, বা কোথাও কোমর পর্যন্ত এরমভাবে জল
একেবারে জলের স্তর কিন্তু বাড়ছে এবং যে জায়গা থেকে দাঁড়িয়ে জুলিকা আমরা কথা বলছি সেখানে খানিকটা আগেও জলটা অনেকটা কম ছিল। এখন আমি একটা দোকানের শেডের অংশ দেখালে বুঝতে পারবে যে একতলার একটি দোকান, সেই দোকানের প্রায় 60% ইতিমধ্যেই জলের তলায়। আরেকজন বাসিন্দা যাচ্ছেন, আমি একটু কথা বলবো তার সঙ্গে যে তারা এইভাবেই যাতায়াত করছেন। আচ্ছা, হাতে লাঠিটা নিতে হচ্ছে কেন? কোথাও গর্ত আছে সেটা যাতে না বুঝতে পারেন, মানে বোঝার জন্য আর
হ্যাঁ, কোথাও গর্ত আছে কি মানে দেখার জন্য যে ঠিকঠাকভাবে যাওয়া যাবে নাকি, এইগুলো।
কি পরিস্থিতি এখন গ্রামের ভেতর?
গ্রামের ভেতর পরিস্থিতি খুবই খারাপ, কোথাও এক কোমর, কোথাও এক বুক, কোথাও মানে ডুবন জল এরকম।
মানে এই জল যন্ত্রণা তো আরো 10-15 দিন মানে ভুগতে হবে।
হ্যাঁ, এরকম তো চলতেই থাকে, বছর বছর তো হতেই থাকে এরকম। আমাদের তো জল এদিকে আসলে এখন 10 দিন তো এরকমভাবেই চলতে হবে।
সামনে পুজো, তার আগে এই জল নামবে বলে মনে হয়?
পুজোর মধ্যে হয়তো নেমে যেতে পারে, এবার সেটা কীরকম পরিস্থিতি সেটা দেখতে হবে, যে নদী যদি কমে যায় তো আমাদের এই জল নেমে যাবে।
ত্রাণের শুকনো খাবার, ত্রিপল এসব পৌঁছচ্ছে?
না, এখনও পর্যন্ত পৌঁছায়নি। পরে কী হয় দেখা যাক।
একেবারে এই ত্রাণের যে খাবার বা ত্রিপল সামগ্রী যেটা দিয়ে অন্তত একতলা বাড়ির ওপর ছাদের অংশে সেট করে থাকা যাবে, সেগুলো কিন্তু যে পর্যাপ্ত পরিমাণে পৌঁছচ্ছে এ কথা বলা যাবে না। তুমি বাঁদিকের অংশের ছবিটা দেখো, এই মুহূর্তে জল হাঁটু সমান এবং বলা হচ্ছে বিকেল গড়ানোর সাথে সাথে কিন্তু জল আরও বেড়ে যাবে। প্রসেনজিৎ ওয়াইড অ্যাঙ্গেলে সেই ছবি অসামান্য দক্ষতায় তুলে ধরছে এবং জলমগ্ন গোটা গ্রাম। তোমাকে জানিয়ে রাখি যে রাজাপুর, আমতা, উদয়নারায়ণপুর প্রায় 16টা গ্রাম পঞ্চায়েত এই মুহূর্তে ভয়ানকভাবে একেবারে জলের তলায় এবং এই জল এখন কিন্তু নামার কোনো ইঙ্গিত নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে এসেছিলেন উদ্বেগ নিয়ে, গতকালই তিনি বলে গিয়েছেন ডিভিসির ছাড়া জলেই এই বিপত্তি ঘটেছে এবং ম্যানমেড বন্যার তত্ত্বকে সামনে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দেখো কচিকাচারা, বাচ্চারা, এমনকি অনেক পূর্ণবয়স্ক লোকও এইভাবে ভেলায় করে তারা যাতায়াত করছেন। তারা সামনে বাড়িতে যাবেন বা কাছে কোথাও যাবেন, তারা এইভাবে যাতায়াত করছেন। এইভাবেই জল যন্ত্রণা তাদেরকে ভোগ করতে হচ্ছে এবং এই ছবিটাই কিন্তু ধরা পড়ছে এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ RPLUS NEWS এর পর্দায়। এবং এই এক করুণ ছবি, পানীয় জলের জন্য ইতিমধ্যেই হাহাকার শুরু হয়েছে। আমি প্রসেনজিৎকে বলবো, দেখো পানীয় জলেরও প্রায় 50% অংশ জলের তলায় এবং খানিকটা অংশ উপরের দিকে রয়েছে, সেটাও রাতের দিকে থাকবে কিনা বলা মুশকিল। এই জল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ বাড়িতে নিয়ে যান খাওয়ার জন্য। ফলে এই যে সার্বিক চিত্র এখানে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, একেবারে জলমগ্ন গোটা এলাকা এবং সার্বিকভাবে আমতা থেকে উদয়নারায়ণপুর 16টা গ্রাম পঞ্চায়েত, প্রায় 200টার ওপর ব্লক এই মুহূর্তে প্লাবিত, জলের তলায়, ভয়ানক পরিস্থিতি এখানে। এবং কেউ ওই টিনের নৌকো করে, কেউ ভেলা করে এইভাবেই যাতায়াত করছেন তারা এবং এই জল যন্ত্রণাই তাদেরকে প্রতি মুহূর্তে ভোগ করতে হচ্ছে। এটাই তাদের বোধহয় সার্বিক জীবনচিত্র যেন হয়ে গেছে। এবং একেবারে নদীবাঁধ সংলগ্ন এলাকা, এই এলাকাতে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি। তবে প্রশাসন জানাচ্ছে আজকে বিকেলের মধ্যেই ত্রাণ সামগ্রী তারা পৌঁছে দেবেন। এই সেহগড়ি, জয়পুর বা অন্যান্য যে এলাকাগুলো রয়েছে 16টা গ্রাম পঞ্চায়েতে স্পিড বোর্ডের সাহায্যে আজকে বিকেলে ত্রাণ পৌঁছবে বলে মনে করা হচ্ছে।
একেবারে নজর থাক সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং howrah-র বিভিন্ন প্রান্তের ছবি আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের প্রতিবেদন, এবং এই মুহূর্তে সুচারু আমতার ছবিটা স্পষ্ট করলো, অর্থাৎ সময় যত এগোচ্ছে ততই কিন্তু জল বাড়ছে এবং বিভিন্ন মানুষজন তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী তাদের কাছে এসে পৌঁছায়নি, তবে প্রশাসনের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে হয়তো বিকেলের মধ্যে তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে।
নিশ্চয়ই বলবো, কেন বলবো?